আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম অনেকদিন পর জন্মভূমি রূপসীপাড়াতে। তো আসার পরে একটা ভিডিও আপনাদের কাছে না দেখালে নয়। আমাদের এই পাহাড়ি অঞ্চলে আল্লাহর দেওয়া অনেক গাছ রয়েছে। প্রতিটি গাছ এবং প্রতিটি লতার মাঝেই রয়েছে ঔষধি গুণাগুণ। এই একটি গাছ দেখতে পাচ্ছেন, আমরা হয়তো এগুলাকে ঝোড় ঝাপটা বলে কেটে ফেলে দিই, কিন্তু এই গাছটাও কিন্তু একটি ঔষধি গাছ। আমাদের বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে, বিশেষ করে অঞ্চলে বিভিন্ন প্রকারের তরুলতা রয়েছে, যেগুলো ভিতরে ঔষধি গুণাগুণের কোনো বিকল্প নেই। তো আমরা হয়তো অনেকে জানি না, চিনি না, যার কারণে হয়তো আমরা এই গাছগুলো কেটে ফেলে দিই। তো এগুলো আসলেই এই গাছ তরুলতা একমাত্র যারা হেকিম তারাই বলতে পারে এই গাছগুলোর কত উপকারিতা, এগুলোর মধ্যে কত রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এবং কতগুলো রোগের ঔষধ এই গাছগুলোতে পাওয়া যায়। কিন্তু আমরা হয়তো জানি না বিধায় আমরা এই গাছগুলোকে মূল্যায়ন করি না। তো সকলে এই গাছের উপর সবসময় যত্নশীল হবেন এবং গাছ লাগাবেন, পরিবেশ রক্ষা করবেন। ধন্যবাদ সকল।